সঞ্চারি তুমি এটা করতে পারলে তোমার জন্য আজ আমি জেলে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো আগামী সপ্তাহে Anurager Chowa ধারাবাহিকের এপিসোডে। তো বন্ধুরা, গল্পের শুরু শুরুতে আমরা এমনটাই দেখতে পারবো আদিত্য গুন্ডাদেরকে খুব মারতে থাকে। তখন সুদীপা এসে বলে, কি করছেন আপনি মিস্টার চৌধুরী, মরে যাবে তো উনি, কি করছেন আপনি, ছাড়ুন। এরপর আদিত্য সবাইকে ছেড়ে দেয় এবং গুন্ডা গুন্ডাগুলো ওখান থেকে পালিয়ে চলে যায়। এরপর আদিত্য আর সুদীপা দুজনেই চলে আসে এদিকে। আর এই সব দেখতে পায় দূর থেকে পরমা। পরমা দেখে মনে মনে রাগ করে আর বলে, বাহ আদিত্য, তুমি তো সুদীপাকে নিয়ে খুব ভালোই আছো, যত সব কষ্ট হচ্ছে আমার, আমার জীবনটা তোর জন্য শেষ হয়ে গেছে, আমি আমি কিছুতেই মানতে পারবো না। এরপর সুদীপাকে পরমা ধাক্কা দিলে আদিত্য বাধা দেয়। এরপর ওরা সবাই বাড়িতে চলে আসে। রূপা বলে, এ কি হয়েছে মা তোর? সুদীপা বলে, আমাদের কিচ্ছু হয়নি। আর এইসব দেখতে পেয়ে গায়ত্রী বলে, এই বাড়িতে কি আমার কোথার কোনো দাম নেই? তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এপিসোডটি প্লিজ জানাবেন কমেন্ট করে।